আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত সবাইকে আগামী সকালে। সাথে আছি আমি নিজামুল ইসলাম। শীতের মৌসুম আমাদের সকলেরই পছন্দের একটি মৌসুম, তাই শীতের তীব্রতা দমিয়ে রাখতে আমরা পরিধান করি নানা রকম পোশাক। কিন্তু আমাদের চারপাশে এমন কিছু প্রাণী রয়েছে যাদের জন্য শীতের তীব্র ঠান্ডা বেঁচে থাকাই যেন বড় একটা চ্যালেঞ্জ।
কনকনে ঠান্ডায় জবুথবু অবস্থা সবার, ব্যতিক্রম নয় রাস্তার বোবা প্রাণীগুলো। রাজধানীতে অনেকগুলো বেওয়ারিশ কুকুর কষ্টে দিন কাটাচ্ছে। রাতে শহরের সবকিছুই থাকে তালাবদ্ধ। বেওয়ারিশ কুকুরগুলো রাত পাহারা দিলেও একটু আশ্রয় না থাকায় শান্তিতে ঘুমোতে পারে না। তাদের পাশে যেন দাঁড়ানোর মতো কেউই নেই। এই শীতার্ত প্রাণীগুলোর অন্যতম ভরসা একমাত্র মানুষ। প্রাণীদের পাশে দাঁড়াতে নিতে হবে সামাজিক উদ্যোগ। তাদের উপর রয়েছে আমাদের বিশেষ দায়িত্ব। আমরা চাইলে আমাদের বাসায় জমে থাকা পুরনো কাঁথা কিংবা অব্যবহৃত পোশাক দিয়ে প্রাণীগুলোকে শীত থেকে কিছুটা আশ্রয় দিতে পারি। তাদের চোখের চাহনি যেন বলছে, আমাকে এই ঠান্ডা থেকে পরিত্রাণ দাও। তবে কে তাদের আশ্রয় দিবে? সবাই যেন দৈনন্দিন জীবন নিয়ে ব্যস্ত।